শুভ সকাল বন্ধুরা। দেখো আমি সব বাসি কাজগুলো সেরে এখন লক্ষ্মী পুজো, আজকে বৃহস্পতিবার, পুজোটা দিয়ে দিচ্ছি লক্ষ্মীবার। আর আমার বর সকাল সকাল উঠেই আজকে ফুল মিষ্টিটা এনে দিয়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলাম স্নান করে। আর স্নান টান করে উঠেই আমি তারপরে রান্নায় চলে আসি। দেখো আমি রান্না করছি, আমার ছেলে খাবে ওই জন্য ওর মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখন আমাদেরটা হবে তারপরে। আর ওকে আমি একটাই একটা সময় খাওয়াই, একটা দশ পাঁচ হলেই খাইয়ে দিই। দেখো ওকে খাওয়াতে শুরু করে দিয়েছি। আর আমার রান্না শেষ হয়নি, ওই জন্য দেখো ও খেলছে আর আমি এদিকে রান্নাও করছি আর খাওয়াচ্ছি। আর রোজ ও কার্টুন দেখে আর খায়, আর ওটাতে আরও বেশি দেরি হয় জানো না তো। আর এই দেখো ও খেলবে আর খাবে, ও তো ওর খাওয়াটা তাড়াতাড়ি হয় বরঞ্চ। তো কী করবে ও বুঝতেই পারছে না, দেখো দাঁড়িয়ে রয়েছে, এইদিকে আসবে না ওইদিকে যাবে ও বুঝতেই পারছে না। তারপরে দেখো আমরা খেয়ে নিচ্ছি। আমাদের খেতে একটু বেলা হয় কারণ ওর বাবা আসে, তারপরে স্নান টান করে অনেকটাই বেলা হয় আর কি, তিনটে কোনোদিনও সাড়ে তিনটেও বেজে যায়।
আর আমরা যখন খাই ওকে জানো তো কার্টুন চালিয়ে দিই, কারণ না হলে ও আমাদেরকে খেতে দেয় না আর কি। যা পায় সামনে আর কি থাবিয়ে থাবিয়ে ফেলে দেয় আর কি, এখনও তো বোঝে না। তারপরে বিকেলবেলা দেখো আমরা বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে। আর এখানে এসে দেখছি পুরো বাজারে পুরো এত সুন্দর সুন্দর সবজি উঠেছে, শীতকালে সমস্ত সবজি দেখতে বেশ ভালো লাগছিল। আর আমারও এখান থেকে কিছু কেনার ছিল, তাই কিনে নিয়েছিলাম। আমার ভিডিও তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। দেখো তারপর আমরা দেখো বাড়ির দিকে চলে আসছি। আজকে এইটুখানি কি দিচ্ছি। শুভরাত্রি সবাই।